জন্মিলে মরিতে হবে, এটাই চিরন্তন সত্য। প্রত্যেকটা প্রাণীর জন্ম যেরকম, ঠিক মৃত্যুর স্বাদও গ্রহণ করতে হবে, এটাই বাস্তবতা। তদ্রূপ আজকে একটা পাখি কোনোভাবে আক্রান্ত বা অসুস্থ হয়ে আমাদের বাসার সামনে পড়ে যায়, এটাকে আমরা পানি দ্বারা সেবা সহযোগ করে দিই, চেষ্টা করি সুস্থ করে তোলার। কিন্তু পাখিটার কষ্ট দেখে মনে অনেক অনুভূতি জন্মায়। আসলে এটা একটা প্রাণী, কারণ মানুষ যেমন মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে, তদ্রূপ পাখিটাও অসুস্থ হয়ে সেরকম অনুভূতি প্রকাশ, যা দেখে অত্যন্ত কষ্টদায়ক ও হৃদয় বিদারক অনুভূত হয়েছে, যা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। দেখেন একটা কত সুন্দর হলুদ কালার পাখি, যে পাখিটা মানে মৃত্যুর দ্বার প্রান্তে, সে সমস্ত শরীরের পাখনা মেলাইতে পারতেছে না, পাশাপাশি ঘাড়ের একটু মনে হয় আঘাতপ্রাপ্ত, খুব ছটফট করতেছে। চিন্তাই করা যায় না কতটা কষ্টদায়ক। দেখে খুবই কষ্টকর, বেদনাদায়ক একটি ব্যাপার। জীব মৃত্যুর সময় যে কত কষ্ট, সে পাখিটা দেখলে অনুভূত হয়, সাড়া দেয়, ছটফট কষ্ট। আমরা এই পাখির অসুস্থতা থেকে শিক্ষা নেই, সবাই আমরা অন্যের ভালো করার চেষ্টা করি, ইসলামিক কাজ করি, যাতে করে পরকাল ও মৃত্যু সহজলভ্য হয়। এটাই আমাদের আশা, এটাই আমাদের আকাঙ্ক্ষা। ভালো থাকুক জগতের সকল প্রাণী। ধন্যবাদ সবাইকে।